জয় মাতা বাগদেবী। আজ একটা মেল হাত নিয়েছি যার বয়স 50। উনি দেখুন, ওনার হাতটা কিন্তু শ্রমিক শ্রেণীর হাত। উনি প্রচুর পরিশ্রম করেন। উনি বুদ্ধির চেয়ে দৈহিক পরিশ্রম বেশি করেন। উনি মস্তিষ্ক রেখা বড় থাকা সত্ত্বেও, কিন্তু অতটা মাথা খাটান না উনি, নিজের প্রতি অতটা মাথা খাটান না উনি। এবং উনি দেখুন ইচ্ছা শক্তিটা কত বেশি, ইচ্ছা শক্তিটা প্রচুর, এই থাকাকালে ইচ্ছা শক্তি প্রচুর হয় এবং তাড়াতাড়ি পেতে চায়, চঞ্চল মস্তিষ্ক। দেখুন ধীর স্থিরভাবে চলতে চায়, একটু ঠান্ডা মাথা চিন্তা ভাবনা করে কিন্তু তো মাঝে মাঝে চঞ্চল মস্তিষ্কের কারণে দেখুন এই যে উনি একটা ত্রিশূল সাইন হয়ে গেছে, দেখুন এই সাইডে ত্রিশূল সাইন হয়ে গেছে। উনি লাস্ট বয়সে খুব সুখে কাটাবে। এবং এইখানে একটু শনি বলয় ত্রিশূল শুন, মানে উনি সুখের মৃত্যু বরণ করবে। উনি খুব ভালোভাবে জীবনে মানে কি বলে খুব উঁচু স্তরে লেভেলে গিয়ে আধ্যাত্মিক লাইনে যাবে, আধ্যাত্মিক লাইন করতে পারবে। উনি খুব সুখের মৃত্যু বরণ করবেন উনি। এবং সবাইকে নিয়ে থাকতে ভালোবাসেন, স্পষ্ট কথা বলেন উনি। এই গাঁটগুলো দেখুন ভালো আছে, স্পষ্ট কথা বলেন, স্পষ্ট কথা বলতে ভালোবাসেন। এবং হৃদয়বান ব্যক্তি, হৃদয় রেখাটা দেখুন গিয়ে বৃহস্পতি, হৃদয়বান ব্যক্তি উনি, হৃদয় খুব মন দিয়ে সবাই যাকে ভালোবাসবে খুব মন থেকে ভালোবাসে, তার জন্য অনেক কিছু করতে পারলে উনি খুশি হয়। এবং বৃহস্পতিটা আমাদের জ্ঞান প্রতিপত্তি, দেখুন এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি হয়েছে, যে জ্ঞান আছে উনি যে কাজ করেন তার উপরে আধ্যাত্মিক জ্ঞান মানে ওই জ্ঞানটা আছে। এবং যেখানে যত বিপদে পড়ুক না কেন উনি সেই বিপদ থেকে উদ্ধার হয়ে আসেন। উপরওয়ালার অসীম কৃপাতে উনি উদ্ধার হয়ে আসেন। দেখুন এইখানটা হয়ে গেছে চতুর্ভুজ। এবং জ্ঞানের মাত্রা এবং এই যে জ্ঞান সবাইকে খাওয়াতে, সবাইকে থাকতে, সবার সাথে মিশে সবার সঙ্গে একটা বুঝে কথা বলার মানসিকতা ওনার আছে এবং সবাই বুঝে চলতে পারেন। এবং এইখানটা একটু নিচু হওয়ার জন্য এখন একটু টেনশান বা চাপার টেনশান আছে। এবং এই যে দেখুন এই রেখাটা উনি খুব উচ্চ পর্যায়ে মানে কি মৃত্যুর সময় যাকে বলে না স্বর্গ দর্শন করবে, এইরকম হাতে একটা স্বর্গ দর্শনের ব্যাপার আছে। এবং রবিটা খুব একটা খারাপ, খুব একটা মান সম্মান দিক থেকে খুব একটা কমে এবং মিডিয়াম খুব আছে। এবং কথা বলার এতে উনি ব্যবসা করলে ব্যবসাও চলবে। উনি কর্মঠ মানুষ এবং সেই লেবার হাত বলে কর্মঠ মানুষ। উনি চতুরাকাশকারে হাত, উনি যে কোনো কাজ করেন চিন্তাভাবনা করে, চিন্তাভাবনার পরে কাজ। তবে কি এই দেখুন আয়ু রেখাটা এখান থেকে উঠে গেছে দেখুন।
ভাগ্যরেখাটা এখান থেকে গিয়ে গেছে, এখান থেকে একটা গেছে আপনার 40, তারপরে দেখুন 56 থেকে যা ইনকাম শুরু হবে লাস্ট বয়স অবধি, আজীবন মৃত্যু অবধি ইনকাম করে যাবেন উনি। এবং চিন্তা ভাবনা করার পরে উনি নেবেন। তাছাড়া উনি একটা 25 এই 50 এখন সময়টা খুব ভালো চলছে, উনি এই সময় কিছু একটা প্রাপ্তির যোগ আছে। এবং এখানে একটা ত্রিভুজ সৃষ্টি, এই যে এই রেখাটার জন্য উনি একটা যাকে খুব মন দিয়ে ভালোবাসবেন, উনি কিন্তু উনার কাছে যে আছে উনার দিকে উনি ধ্যান থাকবেন না, যে দূরে চলে গেছে তার থেকে উনি তার দিকে উনার মানে কি মনটা বেশি পড়ে থাকবে। এবং এটা থাকার জন্য আত্মীয় বন্ধু বান্ধবের থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করে উনি একা একা থাকতে বেশি ভালোবাসেন। চঞ্চল মস্তিষ্ক এবং টাকার শোধ একটা থাকবে, এই যে মানি ট্যাঙ্গেল হয়ে গেছে, টাকার শোধ একটা কন্টিনিউ টাকার শোধ থাকবে। এবং সেই শোধটা এই যে এখান থেকে দেখুন শনিচন্দ্র খুঁতখুঁতে মনে, যতক্ষণ না মনের মতো হচ্ছে ততক্ষণ খুঁতখুঁতে মনের মানুষের মতো করবে, যতক্ষণ না মন মতো হচ্ছে ততক্ষণ উনি খুব একটা স্যাটিসফ্যাকশান আসে না। এবং মনের জোরটা প্রচুর আছে এবং দ্বিতীয় মঙ্গলটাও ভালো আছে। দেখুন এখানে উনি পৈতৃক সম্পত্তির যোগ আছে, চতুর্ভুজের পৈতৃক সম্পত্তির যোগ এবং বাড়ির যোগ। দেখুন বাড়ি হবে, ওনার বাড়ি একটা হবে, বাড়ি হবে। তবে এখানে এই তিলটা আছে এবং তিলটা থাকার জন্য উনি একটা, এবং দেখুন জাল জাল হচ্ছে, উনি একটা বাইরে থাকা, বাইরে যাওয়ার জন্য বাইরের দিকে মন পড়ে থাকে, বাড়িতে থাকতে ইচ্ছা করবে না, চঞ্চল মস্তিষ্ক, বাড়ি থেকে বাড়িতে গেলেই যেন মনে হচ্ছে বাইরে চলে যাই, এরকম একটা ব্যাপার থাকবে। এবং শারীরিক দিক থেকে খুব একটা যে মাঝখানে দেখুন এখানটার জন্য সাইডটা মাঝে মাঝে প্রবলেম দেবে, উনার একটা পেটের প্রবলেম থাকবে, যে পেটের প্রবলেম থাকবে, গ্যাস অ্যাসিডের প্রবলেম থাকবে। এবং উনি একটু খেতে পড়তে ভালোবাসেন, ভালো খাবে, ভালো পড়বে, ভালো থাকবে, এরকম একটা টেন্ডেন্সি। এবং বাড়ির থেকে সাপোর্ট পাবেন, উনি বাড়ির থেকে সাপোর্ট পাবেন এবং বাইরে থেকেও সাপোর্ট পাবেন। ওনার লজিক পার্কটা খুব একটা ভালো নেই, যেখানে লজিক দিয়ে বোঝানোর ক্ষমতা নেই, বোঝাতে গেলেই অতটা পারে না। এবং মনের মধ্যে ভয় ভয় ভাবটা থাকে, মনের মধ্যে একটা ভয় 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 ভয়, যে কোনো কাজ করতে গেলে মনের মধ্যে স্যাটিসফ্যাকশান আসে না, ভয় এর মধ্য দিয়ে চলে যায়, ঠিক আছে। আর ওনার আয়ু খুব ভালো, 70+ আয়ু হয়ে যাবে। এখানটা দেখুন একটা বড় ত্রিভুজ আছে, এই ত্রিভুজের ফলে উনি একটা ফাট মানে কি আলকা যেটা বলে বাইরে থেকে ইনকাম হয়ে হবে, ইনকাম হবে। এই জন্য এটা দেখুন ইগো, মাঝে ইগো প্রবলেম হয়ে যায়, ইগো প্রবলেম থাকবে। ইগোর মধ্যে উনি একটা কাজ করতে ভালোবাসেন এবং সবাইকে করবে, কিন্তু যখনই সে কাজ থেকে রেজাল্ট পেতে পেতে ঠেকে যায় তখন সে কাজ আর করে না, সেখান থেকে ফিরে আসে। এবং একবার যদি কারো কাছ থেকে মন উঠে যায় সেই মনটা কিন্তু সেই মন আর ওর কাছে আর থাকে না, ওর থেকে দূরে সরে থাকে। খুবই এই মানুষটাকে কেউ যদি একটু খুব আপন করে নেয়, কিন্তু খুব তাকে তার জন্য উনি জান দিতে তৈরি থাকেন। এবং দেখুন এখানে একটা ত্রিভুজ থাকার জন্য আকস্মিক একটা সম্পত্তি বা প্রাপ্তি সেখান থেকে থাকবে এবং বাইরে থেকে ইনকাম হবে, বাইরে থেকেও ইনকাম হয়ে আসবে, বাইরে ইনকাম আছে। এটা আছে বাম হাত, দেখুন এই রাহু পর্বতে তিল আছে, তিল থাকার জন্য ইনকাম করলেও খরচা হয়ে যাচ্ছে, খরচাটা হয়ে যাচ্ছে, খরচা রাখতে পারছে না। এবং এখনকার দেখুন এই যে মানসিক টেনশান, মানসিক চঞ্চলতা, মানসিক টেনশান, এগুলো দেখুন, এই যে মঙ্গল থেকে গিয়ে একবার চলে মান সম্মানের দিক থেকে উনি যতটা জ্ঞানী ততটা মান সম্মান পাচ্ছে না, ততটা মানে ওনাকে অতটা কেয়ারলেস করছে না। এবং এখান থেকে দেখুন, এখান থেকে গিয়ে চলে গেছে। শনিটা অতটা ভালো না, স্ট্রাগেলে পূর্ণ জীবন করতে হবে, স্ট্রাগেল করে জীবন থেকে উঠতে হবে। এবং এখানে ক্রস থাকার জন্য মানুষটা জ্ঞানী, জ্ঞান আছে এবং ওনাকে সাপোর্ট করছে, তবুও কিন্তু মনের দিক থেকে কমজোর হয়ে যাচ্ছে, চঞ্চল মানসিকতা হয়ে যাচ্ছে। দেখুন এই যে রেখাটা গিয়ে এখানে চলে গেছে, মানুষ খাওয়াতে ভালোবাসবে। এই যে এখানে ফটকা ইনকাম আসে, বাইরে থেকে ইনকাম হবে। এবং উনি খুব মানে কি বলে জেনে দেখে শুনে চিন্তা ভাবনা করে নিয়ম মাফিক কাজ করতে চাইবে এবং স্বাধীনভাবে থাকতে চায়, স্বাধীনভাবে থাকতে চায়, থাকতে পারে নাটা। এবং উনি যা করতে চায়, অনেক মনের ইচ্ছা আছে কিন্তু করতে পারছেন না। এবং একটা নাম যেন এমন কিছু করতে নাম থেকে যায় তার জন্য চেষ্টা করে উনি। ক্ষেত্র বিশেষে উনি রোমান্টিক হয়ে যান, রোমান্টিক হয়ে থাকেন। এবং এটা দেখুন চন্দ্রটা খুব একটা যে ভালো তা নয়, খুব একটা মানে শারীরিক দিক থেকে একটু প্রবলেম ভোগ করবে। মানি ট্যাঙ্গেলটা আছে এখান থেকে আপ টু 50 অবধি কোনো সেরকম বড় ধরনের কিচ্ছু নেই, ঠিক আছে। তারপরে উনি হয়তো একটু অসুস্থ তো হতেও হবে, এবং অসুস্থ মাঝে মাঝে, এবং লজিক পার্টটা খুব একটা ভালো না, কাউকে ভালো করে কথা বোঝাতে পারেন না, উনি জ্ঞান থাকলেও সেরকম জ্ঞানের নেই, পয়সা থাকলে পয়সা থাকে না, বেরিয়ে অন্য দিক থেকে বেরিয়ে যায়। ওনার জ্ঞান থাকা সত্ত্বেও চঞ্চল মানসিকতার জন্য উনি কিন্তু সেখান থেকে রেজাল্ট পাচ্ছে না। পরে এই যে রবি রেখাটা খুব সুন্দর আছে, থাকলেও মান সম্মান দিক থেকে কমি হচ্ছে, এই কারণে উনি যে কোনো কাজে মনস্থির দিয়ে বসতে পারছে না। নমস্কার, এই চ্যানেলটা সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন।